গতকালকে আমি যখন ডক্টর ইউনুসের দেওয়া ভাষণ নিয়ে কথা বলছিলাম তখন আমি একবার বলেছিলাম যে বিএনপি কেন এতগুলো নোট অফ ডিসেন্ট দিল এই জুলাই সনদের সময় যখন আলোচনা হয় তখন সেটা নিয়ে আসতে একটু কথা বলবো আমরা সবাই জুলাই সনদ নিয়ে হইচই করছি আমরা সবাই বলছি যে জুলাই সনদের বিপক্ষে কে জুলাই সনদের পক্ষে কে কিন্তু আপনারা কি কেউ একবার ভেবে দেখেছেন আসলে জুলাই সনদের মধ্যে আছেটা কি জুলাই সনদে বাস্তবায়িত হলে দেশে কি আসলে শান্তির সুবাতাস বই যাবে আসলে কি দেশে গণতন্ত্র ভরে যাবে এটা কি আসলে বিএনপির জন্য অথবা যে সরকারটা ক্ষমতায় আসবে তাদের জন্য খুব একটা গ্রহণযোগ্য হবে এবং এই সনদ মানলে কি দেশ চালানো খুবই স্মুথলি দেশ চালানো সম্ভব হবে এই সমস্ত নানা বিতর্ক কিন্তু আছে কিন্তু না জেনে একটা প্রচারণা চালানো হচ্ছে যে জুলাই সনদ বিএনপি চায় না অথবা অমুক দল চায় না তমুক দল চায় এইগুলি নানা রকম কথা যারা এই সনদটা প্রণয়ন করেছেন তারা কি খুবই সৎভাবে গণতন্ত্রের প্রতি অনুগত হয়ে দেশের মানুষকে একটা গণতান্ত্রিক প্রবাহের মধ্যে মানে মানুষকে প্রবাহিত করার জন্য তারা কি এই কাজটা করেছেন আসলে একটা আলোচনা করি তার আগে আমি একটু বলে নেই যে ডক্টর ইউনুস গণভোটের যে আয়োজন করতে যাচ্ছেন সেই গণভোটে যে চারটা প্রশ্ন থাকবে যার উপর আপনাকে হাঁ বলতে পারে হা আপনি যদি হা ভোট দেন তার অর্থ হচ্ছে আপনি চারটা প্রস্তাবকে স্বীকার করলেন যদি না ভোট দেন তাহলে আপনি বললেন যে আপনি চারটা প্রস্তাবকেই না বললেন কারো যেমন এমন হতে পারে যে আমি একটা প্রস্তাবের পক্ষে আর দুটা প্রস্তাবের পক্ষে না অথবা একটা প্রস্তাবের পক্ষে এমন তো হতেই পারে কিন্তু তার কিন্তু কোনো অপশন নাই হা বললে চারটাই হ্যাঁ না বলে চারটাই না এটা কিন্তু অনেকের জন্য একটা বড় কষ্টের ব্যাপার হবে আমি হয়তো খুব চাই যে আমি দুটো ব্যাপারকে হাঁ বলতে চাই দুটো ব্যাপার আমার পছন্দ না আমি কি করবো যদি হা দেই তাহলে যেটা আমার পছন্দ না সেটাকে আমার স্বীকার করতে হবে আর যদি না দেই তাহলে যেগুলিকে আমার পছন্দ সেগুলিকে অস্বীকার করতে হবে বিষয়টা কিন্তু জটিল আবার এই চারটা প্রস্তাবের মধ্যেও কিন্তু অনেকগুলি ছোট ছোট প্রস্তাব আছে আমি কি একটা প্রস্তাব নিয়ে আলাপ করবো একদম ক প্রথম প্রস্তাবটা নিয়ে আলোচনা করবো এবং সেটার ব্যাপারে বিএনপি জুলাই সময় কি বলেছিল সেটাও বলবো এবং কেন বলেছিল সেটা আপনারা বুঝতে পারবেন পথে কি বলা হয়েছে কতে বলা হয়েছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খুব ভালো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে এ ব্যাপারে সবাই একমত হয়েছেন নির্বাচন কমিশন কিভাবে গঠন করা হবে এ ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই কিন্তু ওই যে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান সেটা জুলাই সনাতে থেকে সবাই একমত হয়েছেন আচ্ছা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায় আমি দুই একটা উদাহরণ দেব যেমন ন্যায়পাল নিয়োগ ন্যায়পাল একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কমিশনের নিয়োগ মানে পিএসসি চেয়ারম্যান মেম্বার যারা হয় সেটা হলো এটা হলো একটা সাংবিধানিক পদ সাংবিধানিক পদ মানে তারা শপথ নিয়ে এই পদগুলিতে আসে এবং শপথ নেওয়ার পর তাদের মেয়াদের আগে যদি তারা নিজেরা পদত্যাগ না করে তাদেরকে আপনি সরাতে পারবেন না এগুলো সাংবিধানিক পদ আরেকটা সাংবিধানিক পদ আছে যে মহা হিসাব পরীক্ষক ও নিয়ন্ত্রক এই যে পদগুলো এগুলো হলো সাংবিধানিক পদ এই সাংবিধানিক পদ নিয়োগের ক্ষেত্রে ওনারা বলছে যে জুলাই সোনাতে বর্ণিত প্রক্রিয়ার আলোকে এটা নিয়োগ করা হবে ইন্টারেস্টিং হলো এই চারটা নিয়োগের ক্ষেত্রে বিএনপি কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে মানে কি আপত্তি করেছে এখন যেগুলিকে বিএনপি আপত্তি করেছে অন্য অন্য দল কয়েকটা দল আবার বিএনপির কয়েকটা দল আপত্তি করেছে এবং কোনো দল এটাকে সমর্থন করেছে তো সেইটাকে জুলাই সড়ক যদি আপনি মানেন তাহলে আপনি কোনটা মানবেন বিএনপির আপত্তিটা মানবেন নাকি বিএনপি ছাড়া অন্য যারা অনাপত্তি করছে এটা মানবেন তো এটাকে আপনি কিভাবে এখানে আনলেন জনগণ হা বলুন জনগণ কোনটাতে হা বলবো কারণ জুলাই সড় বিএনপি আপত্তি করছে আচ্ছা চলেন দেখি আমরা একটু দেখে নেই যে বিএনপির আপত্তিটা কেন আসলে আমরা একটু বুঝে নেই যে আসলে ন্যায়পাল নিয়োগে কি বলা হয়েছে পিএসসির নিয়োগ করা কিভাবে হয়েছে এটা আমরা বুঝি ন্যায়পাল নিয়োগের জন্য নিয়মটা কি হয়েছে ন্যায়পাল নিয়োগ করা হবে এই ন্যায়পাল যারা ঠিক করবেন এরকম একটা সাত সদস্য একটা কমিটি হবে সেই কমিটি কে আগে থাকবেন থাকবেন স্পিকার আগে বলে নেই এরা কিন্তু স্পিকার কি হবে ডেপুটি স্পিকার কে গেলে বলা হয়েছে জুলাই সন্ধে স্পিকার হবেন সব কে জানিল তাহলে সাতজনে একজনের স্পিকার আরেকজন এবং সংসদ নেতা মানে যিনি সংসদের নেতা হবেন মানে প্রাইম মিনিস্টার তো উনিও সরকার দলের লোক দুজনের গভর্নমেন্ট ধরে লোক আর রাষ্ট্রপতির একজন প্রতিনিধি থাকবেন রাষ্ট্রপতি এই পদটাই হলো একটা নিরপেক্ষ পদ হবে এরকম দলের পদ হবে না যদি রাষ্ট্রপতি একটা নিরপেক্ষ হন তাহলে উনি একজন নিরপেক্ষ ব্যক্তিকে নিয়োগ করবেন তাহলে এটা হলো নিরপেক্ষ ব্যক্তি প্রধান বিচারপতির একজন প্রতিনিধি হবেন এখানে আসবেন তো প্রধান বিচারপতি এটাও একটা দল নিরপেক্ষ পোস্ট তো ধরা যাক উনি একজন নিরপেক্ষ ব্যক্তিকে মনোনয়ন দিলেন তাহলে দুইজন পাইলাম সরকারি দলের দুইজন পাইলাম নিরপেক্ষ তারপরে আসবে ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকার কিন্তু এই জুলাই সনদে বলা হয়েছে এটা হবে বিরোধী দলের কেউ একজন আর হবে বিরোধী দলের প্রধান মানে বিরোধী দল হবে তার যে প্রধান ব্যক্তি হবেন বিরোধী দলের নেতা যিনি উনি হবেন আর হবেন কে দ্বিতীয় বৃহত্তম দলের প্রধান তাহলে কি হলো এখানে ডেপুটি স্পিকার বিরোধী দলের প্রধান এবং দ্বিতীয় বৃহত্তম দলের প্রধান এই তিনটাই কিন্তু বিরোধী দলের তাহলে কি দেওয়া হলো ন্যায়পাল নিয়োগে যে সাতজন সদস্য থাকবে তার মধ্যে দুইজন থাকবে সরকারি দলের দুইজন থাকবে দল নিরপেক্ষ আর তিনজন থাকবে বিরোধী দলের তো বিএনপি তো সরকারে যেতে চাচ্ছে তারা ভাবছে তারা সরকারে যাবে তারা ন্যায়পাল নিয়োগে তাদের লোক থাকবে মাত্র দুইজন আর বিরোধী দলে থাকবে তিনজন সরকারি দলকে এটা মানবে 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 আপনি মানবেন আপনি যে সরকারি দলে যান আচ্ছা ঠিক আছে আরেকটা আসি সরকারি কর্ম কমিশন মানে পিএসসি পিএসসি যে তিনটা পিএসসি হবে পিএসসি যে নিয়োগ করা হবে যারা যাদেরকে নিয়োগ করা হবে সেই নিয়োগের একটা সাতজনের কমিটি থাকবে সেই সাতজনের কমিটি থেকে কে থাকবেন থাকবেন স্পিকার উনিও হল সরকারি দলের আর থাকবেন চিফ হুইপ উনিও হল সরকারি দলের ডেপুটি স্পিকার উনি বিরোধী দলের তারপরে বিরোধী দলের চিফ হুইপ তাহলে হলো দুইজন বিরোধী দলের দ্বিতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি তাহলে তিনজন হলো আর হলো কি শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য এবং তাকে হতে হবে বিরোধী দলের আর হলো জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সদস্য তিনি হবে বিরোধী দলের তার মানে এই তিনটা সরকারি তিনটা কর্ম কমিশন সদস্যদের নিয়োগের জন্য যে কমিটি হবে সেই কমিটিতে দুইজন থাকবে সরকারি দলের আর পাঁচজন থাকবে বিরোধী দলের তো সরকারি দলের মানবে ধরেন বিএনপি ক্ষমতা গেল বিএনপি বললো যে আপনারা যে পিএসসিটা টা নিয়োগ করবেন এখানে আপনার থাকবে দুইজন লোক আর পাঁচজন থাকবে বিরোধী দলের পাঁচজন বিরোধী দলের সঙ্গে তারা পারবে তাহলে যে নিয়োগটা হবে এই নিয়োগটা তারা পছন্দ করবে কোন গভর্নমেন্ট পছন্দ করবে বিএনপি যেন একটা ডিসেন্ট দিয়েছে আচ্ছা মহা হিসাব পরীক্ষক ওখানে একই জিনিস ওখানেও দেখা গেছে যেগুলো হবে তার মধ্যে সাতজনের কমিটি হবে সাতজনের কমিটির মধ্যে দুইজন সরকারি দলের আর পাঁচজন হবে বিরোধী দল থেকে আসবে বিভিন্ন পোস্ট থেকে আবার দুদকের যিনি চেয়ারম্যান দুদকের সদস্যদের নিয়োগ করা হবে সেটা নিয়োগের ক্ষেত্রে সাতজনের কমিটি করা হবে সেই সাতজনের কমিটিতে একজন থাকবে সরকারি দল থেকে তিনজন থাকবে বিরোধী দল থেকে আর তিনজন হবে দল নিরপেক্ষ তাহলে সরকারি দলের কোনো ভূমিকা থাকবে এখানে থাকবে না আপনি তো বলবেন যে ভালোই তো তাহলে সরকারি দল কোনো দুর্নীতি করতে পারবে না বিরোধীদের হ্যান্ডেল করবে আর এটা যদি এমন হয় যে বিরোধী দলের সবগুলো গুরুত্বপূর্ণ জায়গা থাকে অনেকটা এরকম হল না যে আপনি দূর প্রতিযোগিতায় অংশ নেন যদি আপনি ফার্স্ট হন তাহলে পাবেন রৌপ্য পদক যদি সেকেন্ড হন তাহলে পাবেন স্বর্ণ এরকম হয়ে গেল সবগুলি নিয়ন্ত্রণ থাকবে বিরোধী দলের হাতে সরকারি দলের চলে সরকারি দলের কি হলো দেশ চালাবে দেশ চালাতে যদি কোনো ঝামেলা হয় বদনাম হয় তাহলে তো সরকারি দলে বদনাম হবে কিন্তু নিয়োগ করতে করবে বিরোধী দলের লোকেরা এসে তো এই যে সাংবিধানিক পদ আমি একটা ছোট্ট ধরন দিলাম মাত্র এই যে সাংবিধানিক পদগুলি যে নিয়োগটা এই প্রত্যেকটা এই নিয়োগের ক্ষেত্রে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে এখন যদি নোট অফ ডিসেন্ট বিএনপি দিয়ে থাকে তাহলে ডক্টর ইউনুজ বলতেছেন যে আপনারা যে গণভোট দিবেন আপনারা বলবেন ওখানে বলা হয়েছে যে সাংবিধানিক পদগুলিতে জুলাই সনদের বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে তাহলে জুলাই সনদের বর্ণিত প্রক্রিয়াটা কি প্রক্রিয়া তো ঠিক হয় নাই এই যে সমস্ত জায়গায় নোট অফ ডিসেন্ট আছে সেগুলো তো তার মানে কি ঠিক হয় নাই তাহলে আপনি কিভাবে সাংবিধানিক পদগুলো নিয়োগ করবেন তো ঝামেলা কিন্তু ভাই এরকম আছে অনেক মানে আমার কাছে মনে হয়েছে ভাই এই পুরাটাই হলো একটা গোজা ব্যাপার এবং এই গোজা ইচ্ছাকৃত ভাবে তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে কেউ নেই যে আগামীতে যারা ক্ষমতায় আসবে যারাই আসুক ক্ষমতায় তারাই যদি দেশ চালাইতে অক্ষম হন তারা দেশ চালাইতে পারবেন না তো সমস্ত আপনি ক্ষমতা স্বর্ণ পদক দিয়ে দিচ্ছেন বিরোধী দলের হাতে সরকারি দল কি করে বেশি আগ্রহ ফেলবে কথাটা কিন্তু সিম্পল আপনি ভাবেন আপনি ইলেকশন করতেছেন বলা হলো যদি আপনি হারেন

অনেক কিছু আছে এটা ভালো রাষ্ট্রপতির সঙ্গে প্রাইম মিনিস্টারের যে ক্ষমতার যে ভারসাম্যটা ভালো এরকম অনেক কিছু ভালো আছে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ করতে হবে এটা ভালো কিভাবে প্রধান প্রতি নিয়োগ করতে হবে এগুলো অনেক ভালো জিনিস আছে এই ভালোর মধ্যে এইগুলি এমনভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে নাকি আগামী সরকার ঠিক মতো চলতেই না পারে তো সরকার না চললে কি হবে মানুষ বলবে এই যে দেখো রাজনৈতিক সরকার পারে না তাহলে আমাদের অরাজনৈতিক সরকারই ভালো ছিল বিষয়টা কিন্তু সিম্পল ভাই এটা হচ্ছে কেন যিনি আকামটা করেছেন তাকে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা পুরস্কৃত করেছেন তাকে উপদেষ্টা বানাই মানে অনেক বড় পদ দিয়ে দিয়েছেন এত বড় একটা কাজ আপনি করেছেন আর উনি যেটা দিলেন প্রস্তাবটা আমি পরে এগুলো তো পড়লাম না পরে এগুলি পড়লে আপনাদের মাথায় খারাপ হয়ে যাবে একটা প্রত্যেকটা প্রস্তাব নিয়ে আলাপ জাস্ট মাথায় খারাপ হয়ে যাবে যে কিভাবে এগুলি গণভোটের প্রস্তাব হতে পারে হানার জন্য এগুলি কিভাবে হতে পারে আমি আজকে একটা আলাপ করলাম মাত্র কি আবার বলি আমি আপনাকে শুনেন নির্বাচনকালীন সরকারে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে প্রথম দিনে বাদ দেন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন কোনো আপত্তি নাই কিন্তু অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর ব্যাপারে বিএনপির আপত্তি আছে এনডিএম এর আপত্তি আছে আরো কয়েকটা আপত্তি আছে এবং সেটা সম্পূর্ণ বিপরীত বিষয় তাহলে এটাকে আপনি কিভাবে পাশ করাবেন এবং জুলাই ষোলো যদি সম্বন্ধে বলা হয়েছে এবং কেন তারা কেন তারা দিয়েছে তাও তো বুঝতে এই হচ্ছে জুলাই সোনাদের নকশা সব মিলিয়ে ভালো আর মন্দ একসঙ্গে মিশাইলে হয় না আপনি বললেন যে টেবিলের উপরে এক মগ দুধ আছে এক বাটি খেজুর আছে কিছু ফল ফলন্তি আছে আর এই সবগুলি মিলাইয়া হলো একটা প্যাকেজ আপনি খাবেন যদি আপনি মদ মনে করেন মদকে হারাম মনে করেন তাহলে আপনি খাবেন আরে ভাই কিন্তু মদটাকে যদি আপনি বাইরে রাখতেন তাহলে বাদ বাকি সব কিন্তু স্বাস্থ্যকর এই হিসাবটা হয়ে গেছে এরকম একটা প্যাকেজের মধ্যে এমন কিছু জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে পাঁচটা ভালো জিনিসের মধ্যে একটা খারাপ জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে গিয়ে সবগুলি মিলে হা বলো আর আপনার না বললে খারাপ লাগবে বলে হ্যাঁ তাহলে তুমি দুধ খেতে চাও না তুমি না না বলছো তাহলে তুমি ফল ফুল খেতে চাও না তুমি না বলছো ভাই এটা কিসের মধ্যে আমাদের আপনারা ঠেলছেন দুধ আর মত একসঙ্গে যায় যাই হোক আমি মনে করি এগুলোতে আমরা আরো আলোচনা করতে পারি যদি আপনার আগ্রহ দেখান আমি আরো আলোচনা করবো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি দর্শক আমি জানি না শেষ পর্যন্ত কি হবে শেষ পর্যন্ত এভাবে আমাদেরকে ভোট দিতে হবে আমি জানি না টেবিলের মদ আর দুধ আমি কোনটাকে গ্রহণ করবো না বললে দুধ হারাবো আর হাঁ বললে মদ খেতে হবে আপনি ভাবেন আপনি কী করবেন